আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি কি আপনার স্বপ্নের বাড়িটি কিভাবে বানাতে চান? চলুন সুন্দর একটি বাড়ি আপনাদের দেখিয়ে নিয়ে আসি। খুবই সুন্দর এই বাড়িটি, স্বপ্নের মতো হবে আপনার এই বাড়িটি। দেখুন এই বাড়িটি আপনার কিভাবে কোথায় যেতে হবে সেখানে এলিভেশনে সরাসরি দেখানো হচ্ছে। আপনার বাড়িটি আপনি কয়তলা ভবনটি করতে চান এবং কোথায় কিভাবে রয়েছে। খুবই সুন্দর এই বাড়িটি আপনার পছন্দ হতে পারে, অবশ্যই হবে। তো এই বিল্ডিংয়ের ডিজাইন নকশার কাজ যদি আপনি করাতে চান, ইঞ্জিনিয়ার মাসুদ পারভেজ এই বিল্ডিংটি বানিয়েছেন। ইঞ্জিনিয়ার মাসুদ পারভেজ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে প্ল্যান ড্রয়িংয়ের কাজ করে থাকে। দেখতেছেন, আসলে একটু লক্ষ্য রাখ করলেই বুঝতে পারবেন নিচতলা থেকে শুরু হয়েছে, এটা কোথায় যাচ্ছে। তো আপনি চাইলে যেভাবেই হোক যেখানেই থাকুন একটি প্ল্যান তৈরি করে নিতে পারেন। আর আমি মূলত একজন কন্ট্রাক্টর, দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। আপনি চাইলে আমাকে দিয়ে করাতে পারেন। আমি আজ তিরিশ বছর যাবত এই লাইনে রয়েছি, সেটা আপনারা অনেকেই জানেন। যে ধরনের কাজই আপনি চান না কেন, আল্লাহর রহমতে আপনার কাজটি আপনার মনের মতো হবে। আমি সেই আশাবাদ ব্যক্ত করলাম, আপনাদের সেই আশা আমি দিতে পারি। তো দেখতেছেন বিল্ডিংটি একটু লক্ষ্য রাখুন, এখান থেকে কিন্তু এটা দোতলা, এখান থেকে কিন্তু একটি সুইপিং বানানো হয়েছে, যেখানে এটা কিন্তু দোতলা থেকে একদম নিচে করা হয়েছে। খুবই সুন্দর একটি জায়গা দেখতেছেন। এখানে আপনি জিম করার পরও এখান থেকে সরাসরি আপনি সুইপিং এ নামতে পারেন। আরও সুন্দর এই কাজটি আপনারা একটু কষ্ট করে সাথে থাকুন, দেখতে পারবেন এখানে কিভাবে বিল্ডিংটি করা হয়েছে, কীরকম দেখাচ্ছে। দেখতেছেন সিঁড়িটি কোথা থেকে দেওয়া হয়েছে, খুবই সুন্দর হয়েছে এই বাড়িটি, আপনার দেখবার মতোই বাড়ি হয়। এই বাড়িটি আপনি চাইলে দোতলায় ডুপ্লেক্স অথবা আপনার যততলা খুশি দেখতেছেন এখানে সিঁড়ি দেখে কোথায় উঠবেন সেখানে গিয়ে কতটুকু জায়গা রয়েছে। খুবই সুন্দর এই বাড়ির ডিজাইনটি দেখতেছেন আপনারা, আমি দেখানোর চেষ্টা করতেছি। তো পাশাপাশি আপনাদের বলতে হয়, যদি এই ভিডিওটি আপনার যদি ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে সাথে থাকবেন এবং কোথা থেকে আপনারা দেখতেছেন সেটি কমেন্টে জানিয়ে যাবেন। আমি আপনাদের বিল্ডিংয়ের খরচ সম্পর্কে ধারণা দিতে থাকি। যে কোনো বাড়ির স্কোয়ার ফিট বললে আপনাকে সঠিক একদম অ্যাকুরেট একটি হিসাব দিয়ে দিতে পারবো যে আপনার বিল্ডিংটি করতে কত টাকা খরচ যেতে পারে। কিন্তু দেখতেছেন আপনাদের খুবই সুন্দর বাড়িটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। একদম সুন্দরভাবে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন কোথায় কি হয়েছে। আমি আবারও বলছি, এই বিল্ডিংয়ের মূল ইঞ্জিনিয়ার হচ্ছেন মাসুদ পারভেজ। আপনারা যদি তার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কমেন্টে আপনার নাম্বারটি দিয়ে যাবেন, অথবা তার নাম্বারটি আমি দিয়ে দেব, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। আশা করি আপনাদের সবার এই বাড়িটি পছন্দ হবে। একটু ধীরে গতিতে বাড়িটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এই বাড়িটি নির্মাণ হবে। আপনি চাইলে অন্যরকম করেও এই বাড়িটি করতে পারেন, যেভাবে খুশি সেভাবে আপনি করতে পারেন। সেখানে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। আমার কাজ সম্পর্কে আপনাদের ধারণা আছে, সেটি আমি আর বললাম নয়। আমার যেখানে দেখতেছেন একটি ইউটিউব চ্যানেল রয়েছে Fahima Construction, রয়েছে ফাহিমা ডিজাইন প্ল্যান, তারপর ফেসবুক পেজে রয়েছে Fahima Construction. আপনারা যেখানে গিয়ে চার্জ দেন পেয়ে যাবেন আরও উন্নত মানের ডিজাইন সহকারে। যে কোনো ডিজাইন আপনি বিল্ডিং করার আগে কিভাবে সেই বাড়িটি করবেন সেটি আপনাকে আগে যদি দেখে নিন, তাহলেই কিন্তু আপনার বাড়িটি সঠিকভাবে হবে। মনে রাখবেন, বাড়ি করার আগে একবার নয় দুবার নয়, আপনি এটাকে চিন্তা ভাবনা করে করতে হবে। কারণ বিল্ডিং নির্মাণ এমন একটি কাজ যেটা করার পর আর সেটিকে ভাঙা যায় না। তাহলে অবশ্যই আপনাকে ভেবে চিন্তা করতে হবে। মনে রাখবেন, টাকাও আপনার, পয়সাও আপনার, আমরা আপনাকে শুধু সঠিকভাবে কাজটুকু করে দিতে পারবো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।